আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল, Ma Automobile থেকে আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমার সেই সকল ভাইদের যারা প্রতিনিয়তই আমাকে কমেন্টে কিংবা ফোনে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজে জিজ্ঞাসা করে, ভাইয়া 1 লাখ 2 লাখ কিংবা 2.5 লাখ 3 লাখ টাকার ভিতরে কি গাড়ি নেওয়া যায় এবং কোন গাড়িটা নিলে ভালো হয়, আমি নতুন অবস্থায় গাড়ি চালাবো। তো সবাই এই মূলত ভিডিওটা হচ্ছে তাদের জন্য। তো আমি এই প্রথমত হচ্ছে যারা আপনারা আর কি এই 2 থেকে 5 লাখ টাকার বাজেটের ভিতরে গাড়ি কিনতে চান, চার চাকার গাড়ি, তো আমি শর্টকাটেই বলতেছি, যারা নতুন ইউজার, একদমই নতুন ইউজার, আপনারা যারা গাড়ি ব্যবহার করবেন অবশ্যই গাড়ি কেনার আগে যেই জিনিসগুলি আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে গাড়ির কাগজ আপডেট আছে কিনা এবং গাড়ির পেপারস সব কিছু ওকে আছে কিনা, এটা দেখে প্রথমে গাড়ি কিনতে হবে। আপনি নতুন অবস্থায় কি গাড়ি কিনবেন? নতুন অবস্থায় আমার পরামর্শ থাকবে, যেহেতু আপনি ফার্স্ট টাইম গাড়ি কিনতেছেন, একটা গাড়ি যখন আপনি 3 লাখ টাকার গাড়ি একটা কিনতে যাবেন, ভাই গাড়ি কেনার চেয়ে গাড়ি ধাক্কানো লাগবে বেশি। কারণ 3 লাখ টাকার গাড়িতে আপনি কি পাবেন? একটা গাড়িতে, একটা গাড়ির ইঞ্জিনের পার্টসের দাম কত? এই কারণে আমি বলতেছি আদার্স আনুষ্ঠানিক যে পার্টসগুলি আছে ওগুলির দাম কত? তো 3 লাখ টাকার ভিতরে আপনি ওই ভালো মানের গাড়ি পাবেন না আশা করি। এই আপনাকে এই 3 থেকে 8 লাখ টাকার ভিতরে একটা বাজেট যদি করেন, 5-এর উপরে যদি যান, 5-এর উপরে মিনিমাম যেতে হবে, সেক্ষেত্রে আপনাকে গাড়ি কিনতে হবে, পাবেন গিয়ে মোটামুটি 110 কিংবা 110 স্প্রিন্টার 111 Mark 2, তারপর হচ্ছে টিআই ক্যারিনা, করোনা প্রিমিও, হ্যাঁ এই ধরনের গাড়িগুলি আপনার পেয়ে যাবেন। গাড়িতে কেনার আগে যে জিনিসগুলি প্রথমত দেখতে হবে, কাগজ আপডেট আছে কিনা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, গ্লাস চেঞ্জ হইতেই পারে, পুরাতন গাড়ি টুকটাক গ্লাস চেঞ্জ থাকতেই পারে, গ্লাস চেঞ্জের জন্য সমস্যা নেই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি না থাকলেই হইছে। নিয়ে তারপর আপনি একটা পুরাতন গাড়ি কেনার পরে নিজের মতো করে একটা বাজেট রাখতে হবে যে আমি এটাকে কিনে আমাকে একটা বাজেট রাখতে হবে, যেমন 50,000 টাকা মিনিমাম আপনি বাজেট যদি রাখেন, মোটামুটি কাজকাম করে আপনি গাড়িটা রাস্তায় বের করে চালাইতে পারবেন। সেটা হচ্ছে যারা নতুন ইউজার তাদের জন্য। এখন এই অনেকেই আছেন যে এই আর একটু বেশি বাজেটের, যেমন মার্ক 2 চয়েস করতে পারেন। আর গাড়ি কেনার আগে মূল যেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে, এটার পার্টস অ্যাভেলেবেল কিনা বাংলাদেশে। টয়োটা কোম্পানির গাড়ির অবশ্যই অ্যাভেলেবেল আছে, নিশানেরও অ্যাভেলেবেল মোটামুটি আছে, একটু পার্টসের দাম বেশি। তবে টয়োটার ক্ষেত্রে হচ্ছে আপনার পার্টসগুলি অ্যাভেলেবেল। এখন দেখা গেছে যে একটা গাড়ি 3 লাখ টাকা দিয়ে কিনলেন, কেনার পরে এটার পার্টস কিনতে গেলেন, একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে মনে করেন এক সেট ব্রেক প্যাড কিংবা ব্রেক শু লাগলো। একটা অন্য ব্র্যান্ডের গাড়ি যদি কিনেন, টয়োটা ছাড়া যেটার পার্টস বাংলাদেশে অ্যাভেলেবেল না, ওই ধরনের গাড়ি কিনলে দেখা গেছে গাড়ি কিনে হ্যাচেলটাই বেশি পোহাইতে হবে, মাল পাবেন না, মালের দাম বেশি। তো এই কারণে অবশ্যই একজন টেকনিশিয়ানের বুদ্ধি নেবেন।
যে ভাই কোন গাড়িটার মাল অ্যাভেলেবেল পাওয়া যায়। টয়োটা কোম্পানির যে কোনো গাড়ি আপনি নিতে পারেন, বাংলাদেশে এটার মাল অ্যাভেলেবেল আছে। সব গাড়ির মালই এখন বর্তমানে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। চাইলে Ma Automobile-এ যদি কোনো গাড়ির মাল না পান, সেক্ষেত্রে আপনারা Ma Automobile-এ যোগাযোগ করলে ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো। তো আপনাকে এই মূল কথা হচ্ছে, এই যে গাড়ির মাল অ্যাভেলেবেল আছে সেটা কেনার চিন্তা ভাবনা করবেন আপনি। কারণ যারা কম বাজেটে প্রথম গাড়ি কিনে বেশিরভাগই স্টুডেন্ট, আমাদের ভাইয়েরা স্টুডেন্ট কিংবা বাইক বিক্রি করে গাড়ি কিনে। এখন গাড়ি কেনার পরে গাড়ির পার্টস গ্যারেজে পড়ে থাকতে থাকতে সময় শেষ হয়ে যায়। এই কারণে বাজেট বাড়িয়ে মিনিমাম 5 লাখ টাকায় যান। 5 লাখ টাকার ভিতরে হইলে একটা 110 কিংবা এই করোনা প্রিমিও 1500 সিসির ভিতরে একটা পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ, কিংবা এই নিশান সানিও নিতে পারেন এই বাজেটের ভিতরে যে গাড়িগুলি। এখন মার্ক টু নিতে গেলে মার্ক টু মিনিমাম GX 100, GX 90, হ্যাঁ এই ধরনের গাড়িগুলো যদি নিতে যান সেক্ষেত্রে আপনার বাজেট একটু বাড়াইতে হবে। আর মার্ক টুর কিন্তু যদি নেন, নতুন ইউজারদের জন্য আমি আগেই না করতেছি, যারা পুরান ইউজার চেঞ্জ করে যারা মার্ক টুতে, অনেকেই মার্ক টুর আছে কিনা আমার কাছে খালি মেসেজ পাঠায়, এই জন্য মার্ক টু নিয়ে বলতেছি। মার্ক টু কিনলে মার্ক টু যেমন গাড়ি বড় হাতির মতো, এটা খায়ও কিন্তু বেশি, এটার আপনার মেনটেন্যান্স খরচটা কিন্তু ইউজ পরিমাণ এই 1500 সিসি থেকে একটু বেশি হবে, এবং বাৎসরিক আয়করও সরকারকে বেশি দিতে হয়, ট্যাক্স বেশি দিতে হয়। এটা এই 1500 সিসির ডাবল আপনার ট্যাক্স দিতে হয়, এটা মাথায় রাখতে হবে। করোনা প্রিমিয়ামগুলি যেমন 1600 সিসি, এগুলোর ট্যাক্স আয়কর ডাবল দিতে হয়। সেক্ষেত্রে চেষ্টা করবেন পুরাতন এবং নতুন সবাই এই 1500 সিসি থাকার ভিতরে, 1500 সিসির ভিতরে থাকলে হচ্ছে কি আপনার বাৎসরিক আয়করটাও কম, এই 30-32 হাজার টাকা দুইটা কাগজ মিলে লাগতে পারে এখনকার এই সময় অনুযায়ী সরকারি ফি। পরবর্তীতে যদি সরকারি ফি বাড়ে তখন ওই আর 2000 সিসিরটাও বাড়বে, 1800 সিসিরটাও বাড়বে, 1500 সিসিরটাই বাড়বে। তো সেক্ষেত্রে আমি সবাইকেই পরামর্শ দেব, 2-3 লাখ টাকায় কোনো গাড়ি নিয়েন না, কাগজ আপডেট গাড়ি পাবেন না আমার মনে হয় না। যদিও কোনো জায়গায় পান, ওই গাড়ি চালানোর চেয়ে বেশি ধাক্কাইতে হবে, গ্যারেজে গ্যারেজে পড়ে থাকতে হবে। বাজেট বাড়াইয়া মিনিমাম চেষ্টা করুন 5 থেকে 8 লাখের ভিতরে একটা গাড়ি কেনার। কিনে যদি মডিফিকেশনের চিন্তা ভাবনা থাকে সেক্ষেত্রে আপনি জরাজীর্ণ একটা গাড়ি কিনেন, যেমন 3 লাখ টাকা দিয়ে 1500 সিসির একটা গাড়ি কিনতে পারেন। কিনে মডিফিকেশন আমাদের এখানে, আমাদের না যেখানেই করান, মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা বাজেট রাখলে একটা মোটামুটি মানের একটা মডিফিকেশন করা যায়। আর যদি হাই কোয়ালিটির মডিফিকেশন আপনি করেন সেক্ষেত্রে 2 থেকে 2.5 লাখ টাকা খরচ হয়। আর মডিফিকেশন যখন আমাদের এখানে হয়, আমরা প্রত্যেকটা গাড়ি পুরো ঝেড়ে একদম তলা থেকে শুরু করে গাড়ির ইঞ্জিন পর্যন্ত সব কিছু ঝেড়ে কাজ করি, কাজ করে এটা নতুন কন্ডিশন করে তারপরে কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করি। আপনি ওইটাও মাথায় রাখতে পারেন। 3 লাখ টাকার ভিতরে কিংবা 3.5 লাখ টাকার ভিতরে একটা গাড়ি কিনলেন, কিনে 2-2.5 লাখ টাকা খরচ করে ইনশাল্লাহ রোডে বের হয়ে গেলেন। তবে 3 লাখ টাকার 2.5 লাখ টাকার গাড়ি কিংবা 3.5 লাখ টাকার 4 লাখ টাকার গাড়ি আশা করি না। আমরা যেহেতু গাড়ির বিজনেস করি এবং গাড়ি নিয়েই সবসময় থাকি, আমরা নিজেরাও পাই না 3 লাখ 3.5 লাখ 4 লাখ টাকার গাড়ি ছোটোখাটো 110ও কিনতে পারি না। 110 যদি একটা 1500 সিসির কিনতে যাই তাহলে মনে করেন যে 5 লাখ টাকার উপর বাজেট দিয়ে কিনতে হয়, যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ি না কিনি, কাগজ আপডেট। তো সেক্ষেত্রে সবার জন্যই আমার একটাই পরামর্শ, অবশ্যই যেই গাড়ি পার্টস অ্যাভেলেবেল এই গাড়ি কিনতে হবে। 110, 11, তারপর হচ্ছে আপনার এই 100 কিংবা মার্ক 2, নিশান সানি, করোনা প্রিমিও, টিআই কেরিনা, এই 5 থেকে 8 লাখ টাকা বাজেটের ভিতরে একটা গাড়ি কেনার চেষ্টা করবেন। এটা কিনলে হয়তো বা আপনার এই রাস্তায় ধাক্কাধাক্কি কম লাগতে পারে। অবশ্যই অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখে কিনবেন আছে কিনা। এটা যদি না থাকে, গাড়ির যেই কোনো সমস্যাই থাকুক পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনি অনায়াসে কাজ করায় নিতে পারেন। আর যারা মার্ক 2, যাদের টাকা বেশি পকেটে আছে, মানে ব্যবসা করেন বেতনে না, তারা মার্ক 2 নিতে পারেন, কারণ মাসিক একটা খরচ আপনার মান্থলি একটা অ্যামাউন্ট ধরে রাখতে হবে। মার্ক 2-র ক্ষেত্রে কিন্তু আলাদা একটা কস্ট আপনার দিতে হবে। কেন দিতে হবে? মার্ক 2 যেমন গাড়ি হাতির মতো, খায়ও হাতির মতো, তো ওইটা মাথায় রাখতে হবে। বাৎসরিক আয়করও বেশি এবং পার্টসের দামও মোটামুটি টয়োটার অন্য ব্র্যান্ডের গাড়ি থেকে এটার পার্টসের দাম একটু বেশি, কিন্তু মার্ক 2 কিন্তু গাড়ি ভালো। মার্ক 2 ছাড়াও টিআই কেরিনা তো আরও ভালো। 110গুলি মডিফাই করলে তো আপনার এই আমাদের পেজে অনেকগুলি গাড়ির ভিডিও আছে, কিংবা আপনাদের চয়েস মতো ভিডিও মডিফাই করায় নিতে পারেন। 110গুলিও মডিফাই করলে সুন্দর লুক দেওয়া যায়। সেক্ষেত্রে নতুন এবং পুরাতন ইউজার যারা আছেন অবশ্যই 1500 সিসি, 1300 সিসিরও নিতে পারেন। 1300 সিসি গাড়ি যে খারাপ তা না, 1300 সিসি অবশ্যই ইঞ্জিন যদি ভালো থাকে চালানো যায়। আর যারা আমার কাছে প্রতিনিয়ত আমার এই যে সকল ভাইরা 2-2.5 লাখ টাকার ভিতরে গাড়ি খোঁজেন কিংবা মডিফাই করাইতে, মডিফাই গাড়িও অনেকে 2-2.5 লাখ টাকার ভিতরে খোঁজে, সেক্ষেত্রে আমি সেই ভাইদেরকে বলবো 2-2.5 লাখ টাকার ভিতরে কখনোই বাংলাদেশে গাড়ি পাবেন না। পেলেও ওই গাড়ি কাগজ ফেল থাকবে, কাগজ আপডেট থাকবে না। কাগজ ছাড়া গাড়ি আপনি 2-2.5 লাখ টাকা পাবেন, আর ওই গাড়ি রোডে নিয়ে বের হইতে পারবেন না। যে গাড়ি কাগজ ফেল মনে রাখবেন ওইটা পরে আছে অনেকদিন, রোডে বের হয় না, ওটাকে আইনে আবার 2-3 লাখ টাকার কাজ করাইতে হবে। এই কারণে এই প্যারা না নিয়ে মিনিমাম 5 লাখ টাকার বাজেট রাখবেন। 5 থেকে 8 লাখ টাকার ভিতরে মাশাআল্লাহ ভালো গাড়ি আপনি পেয়ে যাবেন। আর মডিফিকেশন গাড়ি 8 লাখ টাকার ভিতরে খুব ভালো গাড়ি পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। অবশ্যই সবসময় চেষ্টা করবেন একটা কাগজ আপডেট গাড়ি নিয়ে, কারণ রাস্তায় বের হলে যেন সার্জেন আপনাকে প্যারা না দেয়। কাগজ আপডেট থাকলে বুক ফুলিয়ে যে কোনো বাংলাদেশের যে কোনো রাস্তায় আপনি যেতে পারবেন, সেক্ষেত্রে টেনশন ফ্রি একটা যেতে পারবেন। আর মডিফিকেশনের ক্ষেত্রে যারা করাইতে চান আপনার 1.5 লাখ থেকে শুরু করে কালার সহ 2.5 লাখ থেকে 3 লাখ টাকা পর্যন্ত বাজেটে আপনার মডিফিকেশন করা, সুন্দর মডিফিকেশন করায় নিলে যাইরা কাজ হয়ে যায়, প্যারা মুক্ত গাড়ি চালাতে পারবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এই ধরনের ভিডিও যদি আরও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।